আমরা এটার জন্য পড়াশোনা করছি, এটার জন্য ফার্স্ট হয়েছি। আজকে আমরা ডাক্তাররা রাস্তায়, আজকে আমাদের কথা, সাধারণ মানুষ কেন তাদের চিকিৎসা পাবে না? আজকে আমরা ডাক্তাররা এমবিবিএস পাস করার পরেও এফসিপিএস ট্রেনিং করা অবস্থায় আছি। আমরা যখন চাচ্ছি উপজেলায় যাইতে মানুষের চিকিৎসা করতে, তখন তাদের টাকা শেষ হয়ে যায়। অথচ বাজেটের টাকা যখন শেষ করতে পারে না, ফেরত যায়, তখন তাদের কোনো যুক্তি থাকে না, তাদের তখন যুক্তি থাকে না। ডাক্তার নিয়োগের ব্যাপারে, চিকিৎসক নিয়োগের ব্যাপারে, নার্স নিয়োগের ব্যাপারে, টেকনিশিয়ান নিয়োগের ব্যাপারে যখন বলা হয়, তখন তাদের বাজেট নাকি শেষ হয়ে যায়। আমি ওই যারা বলেন বাজেট শেষ হয়ে যায়, তাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা বাজেটের কি সমন্বয় করতে পারেন? পারেন না। আপনাদের প্রতি বছর কেন বাজেট ফেরত যায়? কেন সমন্বয় করতে পারেন না? 41,000 কোটি টাকা বাজেট হয় স্বাস্থ্য খাতে, তার প্রায় 15,000 কোটি টাকা ফেরত যায় প্রতি বছর। প্রতি বছর ডাক্তার নিয়োগ দিলে 10,000 কোটি টাকাও খরচ হয় না, 5,000 কোটি টাকাও খরচ হয় না। 1,000 কোটি টাকা খরচ করে যদি আপনার 10,000 ডাক্তারের চাহিদা মিশে, তাহলে আপনি কেন প্রতি বছর 15-20 হাজার কোটি টাকা ফেরত দেন? তাহলে প্রতি বছর কেন 15-20 হাজার কোটি টাকা ফেরত দেন? কারণ হচ্ছে আপনাদের রমরমা ব্যবসা বন্ধ হয়ে যাবে, আপনাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। ডায়াগনস্টিক সেন্টারের মালিকগণ চাইলেই আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদের সাথে দেখা করতে পারে, আপনাদের সাথে গোপনে মিটিং করতে পারে, চাইলে আপনাদের সাথে সমাবেশ করতে পারে, চাইলে আপনাদের সাথে সেট আপ সম্পন্ন করতে পারে। কিন্তু সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, শ্রমিক, কৃষক, রিক্সা চালক, মধ্যবিত্ত কৃষক, তারা চাইলেই আপনাদের সাথে মিটিং সেট আপ করতে পারে না, চাইলেই আপনাদের সাথে গোপন মিটিং এ বসতে পারে না, চাইলেই আপনাদের সাথে তাদের সমস্যা নিয়ে আসতে পারে না, চাইলেই বলতে পারে না আমি কেন একটা বেড পাবো না, আমি কেন একজন এমবিবিএস ডাক্তার পাবো না। রাতে যখন একটা রোগী অসুস্থ হয়ে উপজেলা হসপিটালগুলোতে যায়, আপনাদের সাধারণ মানুষের কাছে, সাংবাদিকদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, তখন কি আপনারা এমবিবিএস ডাক্তার পান কিনা? আজকে থেকে আপনারা খোঁজ নেন, বাংলাদেশে 500 উপজেলা হসপিটাল আছে, রাত 2টার সময় গিয়ে খোঁজ নেন একজন এমবিবিএস ডাক্তার পান কিনা। যে ও কর্মরত আছে তার পরিচয় জিজ্ঞাসা করবেন, তার বিএমডিসি সার্টিফিকেট দেখবেন সে ডাক্তার কিনা। আমরা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে চাই, ওই সময় ডাক্তার থাকে না। কারণ তিনজন ডাক্তার যখন চিকিৎসা সেবা চালায়, তার পক্ষে দিন রাত 24 ঘন্টা একটা হসপিটালে সেবা দেওয়া কোনোভাবেই সম্ভব হয় না।